ভুল করিয়া ভুলকে যদি না করি স্বীকার, নিজের হাতে গড়বে সে তো নিজের কারাগার। বন্ধুরা দেখেন যে এটা কিন্তু আমাদের পাপের প্রায়শ্চিত্ত। আমরা ইচ্ছে করলেই কিন্তু একটা ড্রেন তৈরি করে এই পানিগুলো খুব সহজেই এই বাম পাশে বুড়িগঙ্গা নদী সামান্য নামা দিতে পারতাম, কিন্তু কেউ নামাই দিচ্ছে না। ফলে এই মহামূল্যবান রাস্তা ধ্বংস হচ্ছে, প্লাস হ্যাঁ মানুষের ভোগান্তিরও কোনো শেষ নাই। দেখেন এই যে যে ময়লাগুলো রাস্তায় ফেলানো হয়েছে, এগুলো কিন্তু আমাদের খাদ্য। হ্যাঁ, এটা আমার খাদ্য, হয়তো আমরা এটা সরাসরি খাচ্ছি না, এগুলো আমরা সরাসরি খাচ্ছি না, কিন্তু আপনার ইনডাইরেক্টলি আমাদের ফুসফুসের মধ্যে এগুলো ঢুকতেছে। সেটা আবার কিভাবে? সেটা হচ্ছে যে যে আপনার হাজার হাজার গাড়ি, এই গাড়ির চাকায় এই ময়লাগুলো পিষ্ট হয়, এই ময়লাগুলো পিষ্ট হয়ে প্রতিনিয়ত বাতাসে উড়ে আর আমাদের মধ্যে ঢুকে। হ্যাঁ, আমাদের এই বাংলাদেশের মানুষের গড় আয়ু ছিল মাত্র কিছুদিন আগেও ছিল মাত্র পঁচিশ বছর, এখন পঁচাত্তর বছর হয়েছে। কিন্তু জাপানিদের গড় আয়ু অনেক বেশি, প্রায় দেড়শো বছরের মতো। ঠিক আছে, আমরা যদি এই নোংরা না ফেলতাম রাস্তায়, তাহলে আমরাও জাপানিদের মতো সুস্থ, সুন্দর এবং দীর্ঘায়ু লাভ করতে পারতাম। কিন্তু আমাদের নির্বুদ্ধিতার কারণে আমরা অসংখ্য অসংখ্য রোগে আক্রান্ত হই। এই ময়লাগুলোর কারণে ঠান্ডা, কাশি, হাঁপানি, শ্বাসকষ্ট, যক্ষা, এমনকি ক্যান্সারও হয়। এই যে যে প্লাস্টিক, পলিথিন, রাবারের যে উপকরণ, এগুলো ক্যান্সারের জীবাণু বহন করে। আর এটা আমাদের শরীরে ঢুকছে আমাদের নিঃশ্বাসের মাধ্যমে, আমাদের নাক দিয়ে এবং মুখ দিয়ে আমাদের মধ্যে প্রবেশ করছে আর কি। এমনকি এই সমস্ত ময়লা বাতাসে উড়ে যখন আমাদের চোখে লাগে, তখন চোখের নেত্রনালী দিয়ে যে স্বচ্ছ যে আঠালো যে পানিটা আসে, সেই আঠালো পানিটাকে নষ্ট করে দেয়। ফলে এই ময়লার সাথে চোখের পাতার ঘর্ষণের ফলে অকালে চোখ নষ্ট হয়ে যায়। কিন্তু এটা সাধারণ মানুষ যারা, তারা এই বিষয়গুলো জানে না, আর জানলেও তাদের কিচ্ছু করার নাই। এই যে আমার সামনে যে লাল যে দেওয়াল দেখা যাচ্ছে, এগুলো সেই যে আপনার রায়ের বাজারের সেই ওরে কি বলে কবরস্থান, কবরস্থান। দেখেন অলরেডি আমার পায়ের নিচে কিন্তু ভীষণ গর্ত, যে কোনো সময় এখানে পানিতে ডুবে যাইতে পারি আর কি। দেখেন এখানে পানি দাঁড়ানোর কোনো যুক্তিসঙ্গত কারণ নাই, কারণ ঠিক ওই লাল দেওয়ালের পাশে কিন্তু ড্রেন আছে। দেখেন অবস্থা, নারকীয় দৃশ্য।
হুম, এখানে আপনার আরও অনেক কাহিনী আছে। সেটা হচ্ছে যে এই গাড়ি উল্টে যায়, তারপরে গাড়ির চাকা খুলে যায়, অ্যাক্সিডেন্ট ঘটে, হ্যাঁ, আরও অনেক কাজ আছে, কারণ আছে। এটা বিষয়টা হচ্ছে কি আপনার সেই দারিদ্র্যের দুষ্ট চক্রের মতো, মানে একটা সমস্যা যেমন আরও দশটা সমস্যার জন্ম দেয়, ঠিক এরকম আর কি। এই দেখেন যেখানে পানি জমা সেখানে রাস্তা ডেবে গেছে, দেখেন ভালো করে, এই দেখেন, এই যে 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 এখানে অলরেডি একটা পুকুরের মতো হয়ে গেছে। এই রাস্তাগুলো ভাঙার এক, এই দেখেন, এই যে এই যে এই যে এটা হচ্ছে আপনার সেই যে বুদ্ধিজীবীর সামনে, এই যে এই যে এই যে এই পানিগুলো জমে অলরেডি রাস্তা বসে গেছে, ডেবে গেছে। সামনে আরো করুণ কাহিনী দেখেন, হায় হায়, আল্লাহু আকবার। পাকিস্তানে আপনার মেঘ ভেঙে পড়ছে, আর এই অসভ্য জাতির মাথার উপরে আপনার আসমান ভেঙে পড়বে। আপনারা জানেন যে আফগানিস্তানে বোধহয় যে আপনার ভূমিকম্প হয়েছে, তো এরকম বড় ধরনের ভূমিকম্প হয়তো আমাদের দেশে আসবে এদের গজবের কারণে। দেখেন বিশাল বিশাল যে রাস্তাগুলো, এখান থেকে যদি ড্রেন করে দেওয়া হতো বাম দিকে নদীতে নেমে যেত পানিগুলো, কিন্তু সামান্য দায়িত্বহীনতার কারণে আমাদের এই করুণ পরিণতি। এই দেখেন অবস্থা। আর বাম পাশে যে এগুলো দেখছেন, এই যে নার্সারি, এগুলো কিন্তু ভাড়া হয়ে গেছে। এগুলো বিভিন্ন দুষ্ট চক্র আছে এবং পুলিশ আছে, আছে না পুলিশ? এখানে পুলিশের কমিশনারের অফিস আছে। এরা এই পুলিশ চোরারা আর এই সাদাবাজ মানে নেতারা, এই দুই চোরারা দেখেন, এই যে এই দেখেন, এই যে এই যে দেখেন, এই রাস্তায় এভাবে আটকে রাখা যায়, এই দেখেন, এই যে অথচ হচ্ছে। এই দেখেন, এই যে রাস্তার পর গ্যারেজ, দোকান, দোকান থাক, কিন্তু একেবারে রাস্তার উপরে কেন? সামনে আরও লজ্জাজনক অবস্থা দেখেন, এই রাস্তাগুলো ভাড়া দিয়ে দিয়েছে, সেখানে শত শত লেগুনা, এটা কি লেগুনা বলে না, পিক আপ, পিক আপ বলে, পিক আপ। দেখেন, এই দেখেন, এই যে পিক আপ। এখানে পুলিশ কমিশনার অফিস আছে, উনার গা ঘেঁষেই কিন্তু এই সমস্ত অনিয়ম চলছে। এই দেখেন, এই যে এই যে এই এই যে এই দেখেন, এই যে, হ্যাঁ, এটা অলরেডি ভেঙে দেওয়া হয়েছিল এর আগে, কারণ পুলিশের কারণেই আমাদের এই দেশটা কিন্তু পিছিয়ে পড়ে আছে। কারণ পুলিশের চাকরি কোনো চাকরি না, ওরা কিছু টাকা দিয়ে একটা ই নেয়, লাইসেন্স করে আর কি, চাঁদাবাজি লাইসেন্স। আপাতত অবশ্য একটু চাঁদাবাজি কম থাকলেও এদের কারণেই দেশটা ধ্বংস হয়ে যাচ্ছে। এই দেখেন, এটা হচ্ছে আপনার মোহাম্মদপুর সেই চৌরাস্তায় চলে আসছে আমরা। ওই যে আমারে বিশ্বাস না করলে আপনারা সাইনবোর্ড দেখতে পারেন, কারণ বিশ্বাসী লোক তো আজকাল অভাব। এই যে Faizur Rahman ideal ideal institute, এটা মোহাম্মদপুর বসিলা।
এটা হচ্ছে চৌরাস্তা। এই জায়গাটা একটু সুন্দর থাকার কথা, একটা স্পেস থাকার কথা, কিন্তু তা নাই। এখানে এক নারকীয় পরিবেশ। যেটা আগেই বললাম যে পাকিস্তানে তো আপনার মেঘ ভেঙে পড়ছে, এখানে এমনও হতে পারে যে আসমান ভেঙে পড়বে, কারণ এদের এই অসৎ কারণে, অসৎ কাজের কারণে।